এই আশেপাশে অন্তত এই একদম সারাউন্ডিং এলাকায় অন্তত দশখানা স্কুল আছে। তাকে আছে বলবো না ছিল বলবো, সেটা বলাটা সবচেয়ে বড় মুশকিল। আমার বাড়ির থেকে পঞ্চাশ মিটার দূরে বঙ্গবাসী স্কুল, আমার ঠাকুরদা পড়েছেন, আমার বাবা পড়েছেন। আর আজকে খাঁ খাঁ করে স্কুলের ভেতরটা। আগে স্কুলের ঘন্টা বললে বাড়ি থেকে শুনতে পেতাম, হাজার হাজার ছেলে মেয়েকে রাস্তায় দেখতাম। তাপস কাকুর বাড়ির পাশে বউবাজার হাই স্কুল, গিরীন্দ্র বালিকা বিদ্যালয়, আমার বোন পড়েছে। আজ আমার আরেকটু দূরে মিত্র ইনস্টিটিউশন, আমি পড়েছি। সর্বত্র যেখানে যাবেন সমস্ত স্কুল আজকে হাহাকার করছে ছাত্রের অভাবে। আপনাদের ভাবতে বললে শুনলে কষ্ট হবে, গত এক বছর আগেই গত এক বছর আগের ডেটা অনুযায়ী এই সরকার আট হাজার দুশো প্রাথমিক স্কুলকে বন্ধ করে দিয়েছে। একটা সরকার যখন মানুষের কাছে যায়, একটা সরকার যখন ভোট চায়, একটা সরকার বলে তার রেজাল্ট দেখায়, তার ওয়ার্কশিট দেখায় যে আমি এই এই কাজ করেছি। এখন আবার কি বলে ওএমআর শিট, সরকারের ওএমআর শিট হচ্ছে আট হাজার দুশো স্কুল যাকে ওরা সম্পূর্ণভাবে তুলে দিয়েছে। আট হাজার দুশো স্কুল তুলেছে, কুড়ি হাজার নতুন মদের দোকান তারা খুলেছে। আপনার আশেপাশেও অনেক খুলেছে, আপনার আশেপাশেও খুলেছে। একটা সরকার শিক্ষাকে তুলে দিয়ে একটা সরকার শিক্ষাকে তুলে দিয়ে মদকে শিল্প বানাচ্ছে। আমরা কলেজ জীবন থেকে ছাত্র রাজনীতি করে এসেছি। আমরা যখন এই সময় উচ্চ মাধ্যমিকের পরের দিন, সেটা তাপস কাকু হন, শুভেন্দু বাবু হন, যেই হন না কেন, এখানে যারা আছেন প্রত্যেকে, যেদিন আমাদের রেজাল্ট বেরিয়েছিল তার পরের দিন আমাদের কাজ ছিল কলেজের গেটে গিয়ে লাইন দেওয়া। আজকে সাতই এপ্রিল রেজাল্ট বেরিয়েছে, সাতই এপ্রিল রেজাল্ট বেরিয়েছে, আজকে বিশে আগস্ট, প্রায় সাড়ে তিন মাস, প্রায় নয় সাড়ে তিন মাস পার হয়ে গিয়েছে, ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। মেধাযুক্ত ছেলেমেয়েরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে জয়েন্ট পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট বেরোয়নি। বাংলা থেকে তো কাজের জন্য মানুষ আগেই চলে গেছে, এবার শিক্ষা নিতেও আপনাকে বাংলার বাইরে পাঠাচ্ছে এই সরকার। এতেও যদি আপনাদের শিক্ষা না হয় তাহলে আগামী দিন আর আমাদের কোনো কিছুতে শিক্ষা হবে না। আজকে এইটুকু কথা বলতে এসেছি, আমি আবেদন করতে এসেছি। যারা একাত্তর সালে দাঙ্গার পর যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে পেরেছিলেন, পর্যায়ক্রমে বিভিন্ন দাঙ্গায় শেষ এক বছর আগেও যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে পেরেছিলেন, আপনারা ঠান্ডা মাথায় ভেবে দেখুন, এরপর যদি বাঙালি সনাতনীদের বাংলা ছাড়তে হয় তাহলে আপনার জন্য আর কোনো রাজ্যের দরজা খোলা থাকবে না, থাকবে না, থাকবে না। তাই ছাব্বিশ হচ্ছে আমরা বাঙালিদের জন্য এটা হচ্ছে লাস্ট ট্রেন। এই ট্রেন যদি আমরা মিস করি তাহলে রাত কাটানোর জন্য আপনার কাছে প্ল্যাটফর্মও থাকবে না। শুধু এইটুকু কথা বলতে এসছি আজকে, আমি আপনাদের কাছে আবেদন করতে এসছি। মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি করছে, ভাষা আন্দোলন করছে। আমি বলি, মাগো আগে তুমি তোমার মুখের ভাষাটা কমসে কম ঠিক করো। আমি চুলের মুখ্যমন্ত্রী, হিন্দিতে শুনবেন চুলটা, মঞ্চে দাঁড়িয়ে ভাষা ভাষা আন্দোলনের কথা বলছেন। মুখ্যমন্ত্রীর ডান হাত ববি হাকিম, তিনি বলেন আধা আবাম উর্দু মে বাত করেগা, অর্ধেক বাংলার মানুষ উর্দুতে বাত কথা বলবে। আমি বিশ্বাস করি বাংলায় যে মুসলিমরা বসবাস করেন তারাও কেউ উর্দুতে কথা বলেন না, তাদেরও মাতৃভাষা বাংলা। কিন্তু আজকে আমাদের বাংলাকে পরিবর্তন করে অর্ধেক উর্দু বানানোর পরিকল্পনা করছে আর ভাষা আন্দোলন করছে। যারা রাজ্য থেকে সাংসদ খুঁজে পায় না, গুজরাট থেকে সাংসদ নিয়ে আসে, তারা গুজরাটিদের গালিগালাজ করে। মোদিজিকে গাল দিচ্ছে গুজরাটি, অমিত শাহকে গাল দিচ্ছে গুজরাটি, কিন্তু গান্ধীজি গুজরাটি বলে খাটের তলায় পঞ্চাশ কোটি পার্থ গুজরাটি জমিয়ে রেখে দিয়েছে, একটাও কিন্তু নষ্ট করেনি। আজকে তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি, এই যে প্রাদেশিকতার ধুয়ো তুলেছে, বলছে বাংলায় ছেলেরা বাংলা বললেই নাকি হরিয়ানায় মারছে, তামিলনাড়ুতে মারছে, মহারাষ্ট্রে মারছে, দিল্লিতে মারছে, যেখানে বাংলা বলছে সেখানেই মারছে। এইটা করতে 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 আমরা এমন একটা দিনে চলে যাচ্ছি যে পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে। এরপর যেদিন সত্যিকারের পালে বাঘ পড়বে, কারণ ওখানকার যারা হরিয়ানার মানুষ আছেন, যারা মহারাষ্ট্রের মারাঠি আছেন, তারা ভাববে যখন প্রতিদিন বাংলা থেকে মারাঠিদের গাল দেওয়া হচ্ছে, হরিয়ানার লোকেদের গাল দেওয়া হচ্ছে, দিল্লির লোকেদের গাল দেওয়া হচ্ছে, আমরা যেন আমরা নাকি বাঙালিদের মারছি। কাল যদি বাঙালিদের ওপর সেই আক্রমণ শুরু হয় তাহলে সেই বাঙালিদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে ভেবেছেন? শুধু চব্বিশ পঁচিশ লক্ষ বাঙালি ছেলে মেয়ে যারা ব্যাঙ্গালোরে কাজ করে, মমতা ব্যানার্জি পরিযায়ী শ্রমিক বলছেন কাদের? যারা রাজমিস্ত্রির কাজ করে, যারা ব্রিজ বানায়, যারা সাইকেল ভ্যান চালায়, যারা ঠেলা চালায় তাদের ডাকছেন, যারা ব্যাঙ্গালোরে কাজ করছেন, যারা নয়ডায় কাজ করছেন, যারা গুড়গাঁওতে কাজ করছেন, মুখ্যমন্ত্রী তাদের ডাকছেন না, আমরা তাদের ডাকছি। এখনো চাকরি দিতে পারিনি, কথা দিচ্ছি আমরা ছাব্বিশ সালে সরকার পরিবর্তন হলে এই সমস্ত ব্যাঙ্গালোর থেকে, যারা নয়ডা থেকে, যারা গুড়গাঁও থেকে যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি করছে তারা নিজেরাই পশ্চিমবঙ্গে ফিরে আসবে, তাদের কোনো শ্রমশ্রী দিতে হবে না। কারণ আমরা কাজ দেব, মানুষকে তার অধিকার পাইয়ে দেব। শিক্ষা আনতে চাকরি সিপিএমরা বলতো, এখন ওরা আর কোনো কথা বলে না। ওরা এখন ভাই ভাই, দিল্লিতে এ ওর কোলে ঢলে পড়ছে, ওর ঘাড়ে ঢলে পড়ছে, এ ওকে ধরে তুলছে, ও ওকে ধরে তুলছে। আমি বলছি ভাই তোমরা দিল্লিতে কেন একসাথে আন্দোলন করছো? পশ্চিমবঙ্গেও একসাথে আন্দোলন করো, পশ্চিমবঙ্গেও একসাথে আন্দোলন করো, মানুষ তোমাদের চেহারাটা দেখুক। যখন দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, কই সিপিএম তোমরা তো সেদিন প্রতিবাদ করোনি। দু হাজার দুই সালে যখন পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল, কই তখন তো কংগ্রেস তোমরা প্রতিবাদ করোনি। যখন দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, মমতা ব্যানার্জি তো তাকে প্রতিবাদ করেননি। আজকে কিন্তু এরা সমস্বরে প্রতিবাদ করছে। তাই বলছি যদি প্রতিবাদ করতে হয় একসাথে পশ্চিমবঙ্গে করুন, মানুষ আপনাদের চেহারাটা পাল্টাবে। তাই আবেদন করতে এসছি, আপনাদের কাছে বিনীতভাবে প্রার্থনা করতে এসছি, No Mamata or pro Mamata, no vote to T M C, no vote to Mamata. এটা বাংলার প্রত্যেকটা মানুষকে মানতে হবে। ভোট এদিক ওদিক করে নষ্ট করবেন না। আর আমরা যে কারণে আজকে এসেছি সেটা হচ্ছে আগামী বাইশ তারিখ ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দলের অন্যতম প্রধান নেতা নরেন্দ্র দামোদর মোদী আসছেন, সেখানে আমাদের পৌঁছতে হবে। ভারতবর্ষের সর্ববৃহৎ রাজ গণতন্ত্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী আসছেন, সেখানে আপনাদের পৌঁছতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।